আমাদের সমাজের কেউ কেউ বলে থাকেন যে সলাতে পায়ে পায়ে মিলে দাঁড়ালে সলাতের কনসেন্ট্রেশন নষ্ট হয় এই কথাটা কি ঠিক আর পায়ে পায়ে মিলিয়ে দাঁড়াতে হবে এ ব্যাপারে সই হাদিসে বক্তব্য কি জি শরিয়াতের ব্যাপারগুলো আমার এবং আপনার দৃষ্টিতে ঠিক না ব্যঠিক এটি চিন্তা করলে আপনি মুসলিম থাকতে পারবেন না আপনার দৃষ্টিতে যদি ঠিক না হয় তাহলে আপনি মানবেন না আর আপনার দৃষ্টিতে ঠিক হলে মানবেন ঠিক না হলে মানবেন না এই চিন্তা যদি পোষণ করেন তাহলে আপনি মুসলিম থাকতে পারবেন না কারণ কেন পারবেন না ইসলামের অনেক ব্যাপার আপনার দৃষ্টিতে আপনার চিন্তায় নাই মিলতে পারে কেন মিলবে না কারণ খুল কল ইনসানও দইফা মানুষকে আল্লাহ দুর্বল করে সৃষ্টি করেছে আপনার এই আকলটা দেমাকটা এটার লিমিটেশন আছে এ এটার মধ্যে লিমিটেড লিমিটেড জায়গা আছে এমন আপনি এক আনলিমিটেড ব্যাপার জিনিস নিয়ে চিন্তা গবেষণা শুরু করলেন তো পাঁচ চার জিবি মেমরি কার্ডে কি আপনার ছয় জিবি ডাটা লোড নিবে নিবে না তাহলে আপনার লিমিটেড ব্রেন দিয়ে চিন্তা করে একটা সমাধান নাই আপনি পেতে পারেন তাই বলে কি আপনি মানবেন না এরকম চিন্তা যদি করেন তাহলে মুসলিম থাকা কষ্টকর হয়ে যাবে পায়ের সাথে পা সলাতে মিল মিলে দাঁড়ালে কনসেন্ট্রেশন নষ্ট হয় এটি আপনার কথা আর রাসুলের কথা হচ্ছে পায়ের সাথে পা মিলে না দাঁড়ালে আপনাদের সলাতের কনসেন্ট্রেশন নষ্ট হবে আপনাদের সলাত নষ্ট হবে আপনাদের সলাতে শয়তান ও শাসা দিবে রসুলের কারিম সাল্ল সাল্লামের বক্তব্য গ্রহণ করব নাকি আপনার মতো হুজুরের বক্তব্য আমি গ্রহণ করব। কার বক্তব্য গ্রহণ করব রাসূলের বক্তব্য গ্রহণ করবো রাসুল বলেছেন বলা এত দা রৌফুর তোমরা শয়তানের জন্য মাঝখানে ফাঁক রেখে দিও না আমি দেখেছি শয়তান বকরির বাচ্চার মতো আটশাট হয়ে ভেতরে ঢুকে তোমাদের সলাতের মধ্যে তোমাদের মনোযোগ নষ্ট করে দেয় কনসেন্ট্রেশন নষ্ট করে দেয় আল্লাহ রসুল বলেছেন সুদ্দুল খলাল ফাঁকগুলোকে বন্ধ করো হ্যাঁজ মানা কেমি অল আকদম কাজ এবং পা মিলিয়ে দাঁড়াও আল্লাহ রাসুল বলেছেন লাতাখতালিফু ফতাহতালিফা কুলহ হুকুম তোমরা একজন আরেকজন থেকে বিচ্ছিন্ন হয়ে দাঁড়াবে না মিশে মিশে দাঁড়াও বিচ্ছিন্ন হয়ে দাঁড়ালে ফাতাখ তালিফা কুলো হুকুম তোমাদের অন্তরের মধ্যেও বিচ্ছেদ তৈরি হয়ে যাবে এই সলাত আজকে ঠিক হচ্ছে না বিদায় আজকে আমাদের আমলগুলো ঠিক হচ্ছে না ইসলাম এমন এক মতবাদ যে মতবাদ আসমানের নিচে বাটির উপরের সমস্ত মানুষদেরকে এক প্ল্যাটফর্মে এনে দাঁড় করাতে সক্ষম হয়েছে অন্য কোন মতবাদ সমস্ত শ্রেণীর ধর্ম বর্ণ পেশা নির্বিশেষে সব মানুষকে এক প্ল্যাটফর্মে আনতে পারে নাই ইসলাম পেরেছে এই সলাতের মাধ্যমে আপনি বাড়ির মালিক আপনিও মসজিদে এসেছেন বাড়ির কাজ করাচ্ছেন আপনার বাড়ির রং মিস্ত্রি সেও আপনার বাড়িতে কাজ করছে আপনার বাড়ির জাড়ুদার সে আপনার ঘর পরিষ্কার করছে সে আপনার ঘর পরিষ্কার করে অজু করে মসজিদে চলে আসছে তার কাপড়ে হয়তো ধুলাবালি লেগে আছে আপনার রং মিস্ত্রি পেন্টিং করছিল আজান হয়েছে এটি রেখে সে অজু করে মসজিদে চলে এসছে আপনিও দাঁড়িয়েছেন এক পাশে রং মিস্ত্রি আরেক পাশে ঝাড়ুদার আপনি কোটিপতি ইসলাম বলেছে পায়ে পায়ে কাজে কাজে মিলিয়ে দাঁড়াতে হবে কারণ আনতুম আবাদ আল্লাহ তোমরা হচ্ছে আল্লাহ সুহান গোলাম আল্লাহর সামনে সমস্ত মানুষ এক তার সামনে মানুষের মধ্যে কোনো রকমের পার্থক্য ভেদাভেদ নাই ইন্না আকরমাকুম আইন্দাল্লাহি আতকুম আল্লাহ সুবহান তালা শুধুমাত্র আমার এবং আপনার তাকুয়া দেখবেন আমার চেয়ে আমার ঝাড়ুদারের আমার চেয়ে আমার রং মিস্ত্রির তাকু আল্লাহর কাছে বেশি হতে পারে তাহলে সে আমার চেয়ে আল্লাহর কাছে অনেক বেশি প্রিয় পাত্র এই জন্যে সলাতে কাঁধে কাঁধে পায়ে পায়ে দাঁড়াতেই হবে এটি উল্লেখযোগ্য একটি সুন্না আজকে এই সুন্নার কথা আমরা আলোচনা করি না কেউ কেউ এটিকে ওয়াজিব পর্যন্ত বলেছেন আমরা ওয়াজিব বলছি না আমরা এটিকে সুন্না পর্যন্ত সীমাবদ্ধ করছি অবশ্যই কাঁধে কাঁধে পায়ে পায়ে মিলে দাঁড়াতে হবে রসুল বলেছেন এতে করে আমাদের মধ্যে বন্ধুত্ব ভ্রাতৃত্ব আন্তরিকতা বাড়বে আল্লাহ সুবহান আমাদের সবাইকে ইসলামটাকে ইসলামের মেজাজে চিন্তা করার তৌফিক দান করুন ইসলামকে আমাদের মেজাজে যেন আমরা চিন্তা না করি আমিন জামাতের সালাতে যে পায় পাওয়া মিলানো এটি ঠিক আছে কিনা

যে ব্যক্তি ওই করবেন যে আমরা অহংকার করি সাথে কেন এই জন্য এগুলো করবেন না খবরদার সাবধান কাছ থেকে হাদিস গুলো আসবে সবগুলো আপনারা অন্তর দিয়ে মেনে নিবেন এবং শেষে কথা মনে রাখবেন যে আমরা শুনলাম এটা হল কোরআন

এই নিয়ম চালু আছে দলিল কেন আপনি দাঁড়ালেন দলিল যদি না থাকে যে ব্যক্তি যে ব্যক্তি কাতারের মাঝে ফাঁক বন্ধ করে দাঁড়ালো পায়ের সঙ্গে পা মিলিয়ে দাঁড়ালো ফাঁক বন্ধ করে দাঁড়ালো রফল্লা আল্লাহ তার সম্মান বৃদ্ধি করে দিবেন জানা দেখতে ঘর তৈরি করবে